আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আবারও নতুন কালেকশন হয়ে গেছে।
ঈদ পরবর্তী কালেকশন আপনার দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে যারা কোরবানি গরু টার্গেট করে কিনতেছে তাদের জন্য আমরা সর্বদা সারা বছরই কালেকশন থাকে।
হ্যাঁ,
এবার আছে আপনার মানে পালা গরু যেগুলা।
পালা গরু।
জি ভাই,
আচ্ছা, কত পিস গরু আছে বর্তমানে?
আজকে গরু দেখাও ভাই সাত পিস।
সাত পিস।
জি ভাই, ফার্মের নাম আমাদের গোয়ালঘর, ঠিকানা এখানে দেওয়াই আছে।
ফার্মের ঠিকানা একটু বলেন।
ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা মডেল মসজিদের পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা, তো বেশ কিছু গরু দর্শকদের জন্য কালেকশন করছেন যেগুলো পঁচিশ টার্গেটে তারা পালতে পারবে।
দুই হাজার পঁচিশ সালের সর্বোচ্চ জাতমান এবং কোয়ালিটি এবং এই গরুগুলো সর্বোচ্চ কোয়ালিটি ধরে কেনা গরুগুলো দর্শক দেখলেই বুঝতে পারবে যে আসলে গরুগুলো জাত কি মান কি।
আচ্ছা, তো আজকের তারিখটা হচ্ছে পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ সাল।
জি ভাই।
চলেন আপনি গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের। আরিফ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই বেশ সুন্দর পাকড়া প্রিন্টের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
আতিক ভাই, এটা একটা গরু আপনার পাকড়া সাপের।
পাকড়া সাপের।
এটা আপনার রাথি শাহিওয়াল বলে, অনেকে পাকিস্তানি শাহিওয়াল বলে, বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে, কিন্তু অরিজিনালি এটা একটা গরু অত্যন্ত সুন্দর, নাভি কম্বল চোট এবং খুব অল্প বয়সী একটা গরু, কিন্তু আপনার ওজনে এসে গেছে প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় মণ।
আচ্ছা, আজকের প্রোগ্রামের প্রথম গরু, বয়স কেমন হবে, দাঁতে হয়েছে কি?
এটা মাত্রই দুই দাঁত আসছে।
মাত্র দুই দাঁত, পঁচিশ কুরবানির জন্য পারফেক্ট হবে।
হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ কোরবানিতে এটা আপনার দশ মণ প্লাস ছাড়াই যাবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। দাম রাখছেন কেমন সিঙ্গেল নিলে?
এই গরুটা এককভাবে কোনো দর্শক সিঙ্গেলই নিলে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখছে,
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
সামান্য কিছু কম বেশি করা যাবে ভাই।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার, এই গরুটা তো অনেক লম্বা চওড়া একটা গরু, কি জাত মানে গরু এটা?
এইটা আপনার ইন্ডিয়ান একটা গির গরু, গরুটা আপনার জাস্ট ফ্রেমে আছে।
আচ্ছা, ফ্রেম,
গরু আপনার নাভি কম্বল এবং কানগুলো দেখেন একদম চিকন চিকন, মাথাটা উল্টানো।
হ্যাঁ, গির ক্রস
গরুটা গরুটা কিন্তু আপনার সাড়ে পাঁচ মণ পাঁচ মণ ওজনই আছে, মাংস লিগেল মাংস আছে, এখনো এখনো কিন্তু দাঁতে আসেনি।
এখনই। আচ্ছা, হাইটেও তো বেশ ভালো আছে, এখনো দাঁতে আসে নাই।
না ভাই,
আচ্ছা, অদাঁতেই আছে, বেশ লম্বা চওড়া একটা গরু।
অনেক লম্বা গরু ভাই, যারা আসলে হেভি ওয়েট গরু বানাতে চায় বা খামারের সেরা গরু বানাতে চায়, এগুলা সেই রকমের গরু।
হ্যাঁ, আচ্ছা, বর্ডার ক্রস হাড্ডি সার টাইপের গরু নিয়ে গিয়ে লালন পালন করে মোটা তাজা করবে তাদের জন্য এটা।
জি ভাই,
এখনো দাঁত হয়নি, দাম রাখছেন কেমন?
এটা আপনার ওই একই রেঞ্জের গরু, আপনার এটা কালোর জন্য আপনার পাঁচ হাজার টাকা কম আছে, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হলে সিঙ্গেলে দিতে পারবেন।
জি ভাই,
আর এই পাশে তিন নম্বরে আবার লাল টকটকে নাভি কম্বলে বেশ ঝুলানো একটা গরু নিয়ে আসছেন, এইটা
এটা আপনার অরিজিনাল আপনার শাহিওয়াল একটা গরু, গরুটা নাভি কম্বল চোট, এটা ডাবল নাভির গরু, গরুটা দেখলেই দর্শক বুঝতে পারবে।
শাহিওয়াল। হ্যাঁ, আচ্ছা, কম্বলের দিকে অনেক ঝোলানো শাহিওয়াল জাতের একটা গরু, বয়স কেমন?
জি ভাই, এটা আপনার এগুলো পঁচিশ সালে সব রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
পঁচিশ সালে সব রেডি হয়ে যাবে।
জি জি।
তো আজকের প্রোগ্রামের তিন নাম্বার গরু এটা, জাত মানেও মাশাআল্লাহ। দাম রাখছেন কেমন এটার?
এটা আপনার সিঙ্গেলে কোনো দর্শক নিলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই।
পরবর্তীতে আপনার সাত পিস গরু আছে, প্যাকেজও দাম বলে দিবেন।
জি জি জি।
এই পাশে চার নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
আজকের যে সাত পিস গরু দেখাবো, সাতটা গরুই আপনার হট কালেকশন। গরুটা নাভি, কম্বল, চোট এবং একদম মানে সুন্দর গরু।
হ্যাঁ, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের চার নাম্বার গরু, সবগুলোই পঁচিশ কুরবানি উপযুক্ত।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট পঁচিশে রেডি হয়ে যাবে। এগুলা গরু আপনার মানে বডিতে এখনই সাড়ে চার মণ, পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ এরকম মাংসই আছে।
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এটা কোনো দর্শক ভাই কেটে যদি নেয় আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
কেটে নিলে এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই।
আজকের প্রোগ্রামের এটা ছিল সিরিয়ালের চার।
জি।
এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার অরিজিনাল একটা শাহিওয়াল গরু, নাভি কম্বল মানে সবকিছুই ঝুলন্ত।
হ্যাঁ,
এগুলো আপনার একদমই পাতলা চামড়া, লুজ চামড়া, আপনার গরুটা ফ্রেমে আছে।
আচ্ছা,
এটা খাওয়ায় দাওয়ায় ভরাট করতে পারলে এগুলাই আপনার দুই আড়াই লাখ টাকার গরু হবে।
হুম, এই গরুটার বয়স কেমন?
এটা আপনার বয়স হয়নি ভাই, দাঁত হয়নি।
আচ্ছা, দাঁত হয়নি। আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার গরু, এটার সিঙ্গেল দাম
জি। এটা আপনার সিঙ্গেল নিলে কোনো দর্শক ভাই যদি কেটে নেয় এক লাখ তিরিশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা রাখতে পারবেন।
জি জি।
আর এই পাশে ছয় নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে আবার একটু বলবেন।
এটা অনেক সুন্দর একটা গরু, এটা আপনার পাকড়ার কিছুটা ছাপ নিচের দিকে আছে, অরিজিনালি শাহিওয়াল গরু।
হ্যাঁ, অরিজিনালি শাহিওয়াল গরু।
জি।
এই গরুটার বয়স কেমন?
এটা আপনার দাঁতে আসে নাই গরুটা, আপনার ডাবল নাভির একটা গরু। গরু আপনার কম্বল এবং সবকিছুই গরুটা আপনার ওজনও আছে অনেক।
আচ্ছা, ওজনও আছে, মাংস ভরাট আছে।
জি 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 ভাই।
আজকের প্রোগ্রামের ছয় নাম্বার গরু এটা, এটার দাম রাখছেন কেমন?
এটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নেয় আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি।
আলাদা আলাদা চাইলে নিতে পারবে, একসঙ্গে প্যাকেজেও নিতে পারবে।
একসঙ্গে দর্শক ভাই নিতে পারে।
এই পাশে যেটা আপনি নিয়ে আসছেন সিরিয়ালের সবশেষ সাত নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই। এটা অরিজিনাল শাহিওয়াল জাতের একটা গরু।
অরিজিনাল শাহিওয়াল জাতের একটা গরু।
জি জি।
এই গরুটার বয়স
এটাও আপনার দাঁতে আসে নাই, যে কোনো সময় দাঁতে আসবে। এটা আপনার বয়স হয়ে গেছে দাঁতে আসে।
বয়স হয়ে গেছে।
জি
তো আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের সাত নাম্বার, এটা সিঙ্গেল দাম রাখছেন কেমন?
জি ভাই। এটা নিলে এক লাখ তিরিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি।
আর এই যে আপনি সাতটা গরু দেখালেন, সাত রকম দামও আপনি চাইলেন, সাতটা গরু একসঙ্গে নিলে কেমন দাম?
সাতটা গরু আসলে যেভাবে দাম চাইছে আপনার এক লাখ পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার টাকা আসে।
হ্যাঁ,
তো সাতটা গরু একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নেয় আপনার এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে দাম বলা আছে, দরদাম করে নেবে।
দাম দর করে নিতে পারবে এবং এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা এটা যদি সাতটা একসঙ্গে একজন নিয়ে নেয় তাকে আসলে কিছু কম বেশি করে সম্মানই করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম হচ্ছে আরিফ, ফার্মের নাম আমাদের গোয়ালঘর, ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদ। আমার আমার নাম্বারটা হচ্ছে zero one three zero six five seven five six five six.
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।